হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to Ramisa Shares. আমি আর আমার শাশুড়ি মা চলে গিয়েছিলাম বৃক্ষমেলায়। সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে এই বৃক্ষমেলা হচ্ছিল। তো সারা বছরই আসলে অপেক্ষা করেন আম্মা, মানে আমার শাশুড়ি মা, বৃক্ষমেলার জন্য, কারণ ওনার গার্ডেনিং এর প্রতি একটা প্যাশন আছে। তো আমরা ভাবলাম তো আমরা দুজন মিলে চলে যাই বৃক্ষমেলায়। বিকেলের মধ্যে আমাদের একটু ঘোরাঘুরি হয়ে গেল আর রিফ্রেশমেন্টও হলো। যখন বৃক্ষমেলার ভিতরে ঢুকছিলাম তখন আসলে খুবই ভাল লাগছিল, কারণ এত সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছিল। যারা গাছ লাগাতে পছন্দ করেন বা যারা বৃক্ষপ্রেমী তাদের আসলে বৃক্ষমেলা খুব পছন্দের একটা জায়গা। চারিদিকে শুধু গাছ আর গাছ।
এত গাছ দেখে আমারও আসলে গার্ডেনিং করতে ইচ্ছে করছিল। এখানে এসে মনে হচ্ছিল যে সব ফুলের গাছ কিনে নিয়ে যাই, সব ইনডোর প্লান্টস কিনে নিয়ে যাই।
আমার কিন্তু গোলাপ ভীষণ পছন্দ। তো আমি ছোটবেলা খুবই ইচ্ছে ছিল আমার একটা গোলাপের বাগান হোক। আমি অনেকবার গোলাপ গাছ লাগিয়েছি, গোলাপের চারা এনে লাগিয়েছি, কিন্তু কখনোই আমার গোলাপ হয়নি। দেখা যেত যে গাছের সাথে একটা দুটো কলি থাকতো, ওটাই ফুটতো, এরপরে আর কোনো গোলাপ ফুটতো না। পর থেকে আসলে আমার গার্ডেনিং করার ইচ্ছাটা চলে যায়। তো এখানে বিভিন্ন ধরনের ফলের গাছ ছিল, দেশি বিদেশি ফল ছিল, রামবুটান, কিউই, ড্রাগন। তো আমি আর আম্মা আসলে গাছগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, যদি কিছু পছন্দ হয় তাহলে নিব। এর পাশেরই একটা শপে আসলে এরকম সব ধরনের ফ্রুটস সাজিয়ে রাখা হয়েছিল। আমরা ভেবেছিলাম এখান থেকে মেবি কিনা যাবে, কিন্তু এখান থেকে কিনা যাচ্ছিল না, ওর শুধু এখানে ডিসপ্লের জন্য রেখেছিল। তো আমার অনেক শখ একটা লেমন গ্রাস গাছের। অনেকগুলো দোকান খোঁজার পরে একটা দোকানে আসলে আমরা পাই লেমন গ্রাস। তো ওখান থেকে আমরা লেমন গ্রাসটা কিনি, লেমন গ্রাসের গাছ কিনি। আরও কিছুক্ষণ ঘোরার পর আসলে মনে হচ্ছিল যে একটা ফুলের গাছ বা ফলের গাছ নেই, যেহেতু আম কাঁঠাল এগুলোর গাছ আছে তাই আমরা আর এসবের গাছ নিইনি। ভাবলাম একটা পেয়ারার গাছ নেই, কারণ পেয়ারা আমাদের দুজনেরই ভীষণ পছন্দ। তো আমরা একটা পেয়ারার গাছ নেই।
এরপর আবার দেখতে লাগলাম আর কি কি নেওয়া যায়। কারি পাতার গাছের উপর চোখ পড়লো। ইন্ডিয়ান সব রেসিপিতে কারি পাতা দেখি, কিন্তু কারি পাতার স্মেলটা আমার কেন জানি ভালো লাগেনি, তাই আর নিলাম না। আমি পুদিনার গাছ খুঁজছিলাম, কিন্তু পুদিনার গাছ কোথাও পাইনি। ওরা বলছিল যে পুদিনার গাছটা শেষ হয়ে গিয়েছে। এরপর আসলে আর কিছু কেনার মতো পাইনি। তো আমরা আমাদের দুটো লেমন গ্রাস আর পেয়ারা গাছ নিয়ে বের হয়ে যাচ্ছিলাম,
কারণ আর কিছু আসলে কেনার মতো পাচ্ছিলাম না। তো আমরা আমাদের গাছগুলো গাড়িতে উঠিয়ে চলে গেলাম বাসায়। এই তো আজকের ভ্লগ এতটুকুই। কথা হবে অন্য কোনো ভ্লগে। Till then tata, good bye.